আজকে আমি আপনাদেরকে শোনাবো, যদি কোনো শিশুর জন্ম উড়ন্ত প্লেনে হয় তাহলে সেই শিশুটির নাগরিকত্ব কোন দেশে হবে। যদি কেউ জেনে থাকেন তাহলে তো ভালো কথা, যদি না জানেন তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নেন, কেননা আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে এর বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। উড়ন্ত প্লেনে শিশুর জন্ম হলে সেই শিশুটি কোন দেশের নাগরিকত্ব মিলবে হয়তো জানেন না অধিকাংশরাই। সাধারণত একটি শিশুর নাগরিকত্ব নির্ভর করে দুটি বিষয়ের উপর। প্রথমত, সেই শিশুটি কোন দেশে জন্মগ্রহণ করেছে তার উপর নির্ভর করে, এবং দ্বিতীয়ত হয়েছে তার বাবা মা কোন দেশের নাগরিকত্ব তার উপর নির্ভর করে। কোনো শিশুর বাবা মা যদি দুটি আলাদা দেশের নাগরিক হয়ে থাকেন তাহলে শিশুটির জন্মসূত্রে পাওয়া নাগরিকত্ব তার নিজের নাগরিকত্ব হিসাবে বিবেচিত হয়। কিন্তু কোনো শিশুর জন্ম যদি মাঝ আকাশে হয়, এক দেশ থেকে অন্য দেশে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে আকাশপথে উড়ে চলা কোনো প্লেনের মধ্যে যদি কোনো শিশুর জন্ম হয় তাহলে তার নাগরিকত্ব কোন দেশে হবে? মাঝ আকাশে জন্ম নিলে জন্মানোর সময় প্লেনটি কোন দেশের উপর দিয়ে যাচ্ছিল তার উপর এবং সন্তানের পিতা মাতার নাগরিকত্বদের উপর নির্ভর করে সন্তানের নাগরিকত্ব। বিমানে এরকম কোনো জরুরি অবস্থা সৃষ্টি হলে বিমান সেবিকারা সেই বিষয়ে নজর রাখেন। বিমানে কোনো ডাক্তার উপস্থিত থাকলে তার সাহায্য নেন। প্রসূতি মায়ের যাবতীয় খেয়াল রাখেন বিমান সেবিকারা। নবজাতককে সুস্থভাবে পৃথিবীর আলো দেখাতে সক্রিয় ভূমিকা পালন করেন সেই বিমানের বিমান সেবিকারা। কিন্তু এই বিষয়গুলি যদি সমস্যার সমাধান করতে না পারে, সেক্ষেত্রে যে বিমানে নবজাতকটি জন্মগ্রহণ করেছে সেই বিমানটি কোন দেশের নামে রেজিস্ট্রেশন করা হয়েছে তার উপর ভিত্তি করে নাগরিকত্ব প্রদান করা হয় সেই নবজাতককে। বিমানে এইরকম কোনো জরুরি অবস্থা সৃষ্টি হলে বিমান সেবিকারা সেই বিষয়ে নজর রাখেন। বিমানে কোনো ডাক্তার উপস্থিত থাকলে তার সাহায্য নেন। আকাশযাত্রীদের জন্য বেশ কিছু সুবিধা প্রদান করে থাকে বিমান সংস্থাগুলি। কিছু ক্ষেত্রে সেই আকাশযাত্রীকে সারা জীবনের জন্য বিনামূল্যে বিমান পরিষেবা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বেশ কিছু বিমান সংস্থা। তবে বর্তমানে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বিমান পরিষেবার গ্রহণের বিষয়ে বেশ কিছু নিয়ম নিয়ে এসেছে বিমান সংস্থাগুলি। গর্ভাবস্থায় 26 থেকে 28 সপ্তাহ পার হয়ে গেলেই ডাক্তারি পরীক্ষার সার্টিফিকেট দেখাতে হয় বিমান সংস্থাকে। তো এইখিনি ছিল আজকে ভিডিওটার মাধ্যমে কোনো নবজাতক শিশু যদি প্লেনে উড়ান্ত অবস্থায় জন্মগ্রহণ করে সেই শিশুটি কোন দেশের নাগরিকত্ব পাবে সেই বিষয়ে দেওয়া বিস্তারিত তথ্য। ধন্যবাদ।